আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রেন্ড, আজকে একটা বিষয় শেয়ার করব। রাত্রে রুমে কাজ করছিলাম, কিছু সামান টামান প্যাকেট করছি, দেশে চলে যাব তো টাইম মতো না খাবার খেতে পারি নাই। তখন রাত বেজে গেছে 11:30, পেটে লেগেছিল খিদা। তারপরে গেলাম নিচে গেলাম, ওখানে ওই আলমদিনা সুপার মার্কেটের পাশে, এই যে ওখানে গেলাম বেকারির এখানে, যেখানে রুটি বানায় পাকিস্তানি রুটি। এখান থেকে রুটি নিলাম একটা। তারপরে রুমে চলে আসলাম, আইসা মুরগির মাংস তরকারি ছিল, মুরগির মাংস তরকারি গরম করে তারপরে রুটি দিয়ে খাইলাম, খুব ভালো লাগলো। তবে একটা জিনিস ভালো লাগছে, রাতে 11:30টায় গেছি নিচে, তারপরে যাই গরম রুটি পাইছি। যাই দেখি পাকিস্তানিরা গরম গরম রুটি বানাইতেছে, তো ওখান থেকে গরম গরম রুটি নিয়ে আসলাম, আইসা খাইলাম, খুব ভালো লাগলো। পেট শান্তি তো দুনিয়া শান্তি। রুটি মুটি খাইয়ে তারপরে রাত্রে শুইলাম। তো পাকিস্তানি রুটি কিন্তু এই মাংস দিয়ে, যে কোনো মাংস দিয়ে খাইতে খুব ভালো লাগে। আর দেখেন কত বড় রুটি, যখন প্রথম প্রথম আইছি এক রুটি খাইতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ এক রুটি খাইতে পারি। পাকিস্তানি রুটি একটা খাইতে পারি, একটা রুটি একজনে খাইলে এনাফ। অনেকে আছে দুই রুটি খেয়ে ফেলে, তো আমাদের জন্য এক রুটি এনাফ। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।